ওয়াকানা লাহু সামারুন ফাকালা লি সাহিবিহি ওয়া হুয়া ইউহাবিরুহু আনা আকসারু মিনকা মালান ওয়া আ'আজ্জু নাফারান। সূরাতুল কাহফি সূরা নম্বর 18 আয়াত নম্বর 34। এবং তার ছিল ফল, যার মধ্যে অন্তর্ভুক্ত তার শ্রমের ফল। তাই সে তার সহচরকে বলল, তাকে কথোপকথনের সূচনা করার ও জড়িত রাখার সময়, আমি তোমার চেয়ে বেশি টাকার অর্থাৎ অর্থ বা সম্পদের দিক থেকে আর বেশি শক্তিশালী অনুগামীদের দিক থেকে। আমরা পড়ব ওয়া এবং কানা লাহু তার ছিল, he had, সামারুন ফল, যার মধ্যে অন্তর্ভুক্ত তার শ্রমের ফল। এবার ইংরেজিতে যেরকম আমরা বুঝি ফ্রুট মানে ফ্রুট ফল, আর এটাও বুঝি the fruit of his labour. একই রকমভাবে বাংলাতেও যেরকমভাবে বুঝি ফল মানে খাদ্য, যেটা ফল, আর তার শ্রমের ফল, সে একই রকমভাবে সামারুন শব্দটা আরবিতে দুটোকেই বোঝায়। এমনিতে এই বাগান নিয়ে আলোচনা হচ্ছিল, তাহলে সেখানে ফল উৎপাদন হচ্ছে, আঙুর, খেজুর, সেটাই বোঝা স্বাভাবিক। কিন্তু ওটা ঠিক আছে, কিন্তু তার থেকে বেশি গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, যেটার দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের লক্ষ্য করতে বলছেন, সেটা হচ্ছে শ্রমের ফল। এই শ্রমের ফলের ইগোর কারণে সে কিছু কথা বলবে, আর তারপরে আমরা দেখব যখন আমরা এই হিস্ট্রি বা স্টোরি অগ্রসর হব, তখন দেখব কি হচ্ছে, তার পরিণতি সবই দেখব আমরা। তাহলে যার মধ্যে অন্তর্ভুক্ত তার শ্রমের ফল হলো। ফাকালা তাই সে বলল, লি সাহিবিহি তার সহচরকে, তাই সে তার সহচরকে বলল। ওয়াহুয়া ইউহাবিরুহু, এই ওয়াওটা, ওয়া যেটা আছে এখানে, এটা অ্যান্ড নয় এবং নয়, এটা ওয়াও হালিয়া, মানে একটা হচ্ছে তার সঙ্গে আরেকটা হচ্ছে। ব্যাপারটা এভাবে বুঝতে হবে, তাকে কথোপকথনের সূচনা করার ও জড়িত রাখার সময়, ওয়াইল মানে একটা জিনিস ঘটেছে তার সঙ্গে আরেকটা জিনিস ঘটছে। তো সহচরকে বলল কোন সময়, তাকে কথোপকথনের সূচনা করার ও জড়িত রাখার সময় কথাগুলো বলল। কি বললো সেখানে আসছি, তাহলে এই ব্যাপারটা এভাবে বুঝতে হবে। ওয়াহুয়া ইউহাবিরুহু, এমনিতে মানে একদম এই গ্রামাটিক্যাল নুয়ান্স সূক্ষ্মতা না বুঝতে পারলে কেউ অনুবাদ করতে পারবে, এবং সে তার সহচরের সাথে কথোপকথন করল, ইউহাবিরুহু, and he কনভার্সড উইথ হিম, এরকম কিছু একটা করবে। কিন্তু আমরা ব্যাপারটা পুরো তুলে ধরলাম যে কি উদ্দেশ্যে, কারণ ওয়াও ওয়াও হালিয়াও হয়, ঠিক আছে? তো এটা সেই উদ্দেশ্যে তাকে কথোপকথনের সূচনা করার ও জড়িত রাখার সময় কিছু কথা সে বলল। ধনী ব্যক্তিটা গরিব ব্যক্তিকে বলল, কি বলল? আনা, আমি, আকসারু মিনকা মালান, আকসারু কম্প্যারেটিভ ফর্ম, বেশি। আচ্ছা, বেশি, বেশি তো কোনো অর্থ হয় না, মানে মোর, ঠিক আছে, কিন্তু ওটা ক্ল্যারিফাইং স্টেটমেন্ট লাগে, কিছু বাড়তি কিছু কথা বলতে হয়, নাহলে সেটা বোঝা সম্ভব হয় না। মিনকা, তোমার চেয়ে, এবার বোঝা গেল তোমার চেয়ে বেশি, কিন্তু এখনো পরিষ্কার হলো তোমার চেয়ে বেশি কিভাবে, ইন what, how, ঠিক আছে? তখন সেটা ক্ল্যারিফিকেশন আসলো মালান, মালান টাকার দিক থেকে, বা আমরা বলতে পারি অর্থ বা সম্পদের দিক থেকে। তাহলে মালান, মাল, বাংলাতেও মাল ব্যবহার করা হয়, মালের দিক থেকে বা টাকার দিক থেকে বা অর্থের দিক থেকে বা সম্পদের দিক থেকে, এইসব সমস্ত শব্দ বাংলা ভাষায় মালের প্রতিশব্দ, সমার্থবোধক শব্দ হিসেবে ব্যবহার করা যেতে পারে। মাল শব্দটাও করা যেতে পারে। তারপরে কি বলা হচ্ছে? ওয়া আযু, আর বেশি শক্তিশালী। এখানে বেশি তো অবশ্যই ওই প্যাটার্নটা রয়েছে, আকসারু প্যাটার্নটা রয়েছে। এই প্যাটার্নটা হচ্ছে আ, মানে হচ্ছে আজাজু, আকসারু আজাজু, কিন্তু এই প্যাটার্ন রিপিটেড থাকলে ওটা এইভাবে ট্রান্সফর্ম হয়ে যায় আজু। যাই হোক, এটাও কম্প্যারেটিভ প্যাটার্ন, বেশি, কিন্তু এই এর মধ্যে একটা ইনবিল্ট শব্দের অর্থটা নিতে হবে, কারণ আকসারু তো মানে জাস্ট কমন বেশি, এটার মধ্যে যে শব্দটার মধ্যে যে বাড়তি ব্যাপারটা রয়েছে প্যাটার্নের কারণে বেশি, আর এই রুট ওয়ার্ডের কারণে শক্তিশালী, আর বেশি শক্তিশালী। নাফারন, অনুগামীদের দিক থেকে। তাহলে এই যে মানে টাকার দিক থেকেই বলি বা মালের দিক থেকেই বলি বা অনুগামীদের দিক থেকে বলি, অনুসারীও বলা যায়, অনুসারীদের দিক থেকে, ঠিক আছে। তো এই ব্যাপারটা দিক থেকে মানে দিক দিয়ে দেখতে হলে করতে পারি, দিক দিয়ে বিচার করতে হলে করতে পারি, এরকমভাবে করা যায় অনুবাদ। তো যাই হোক, আমরা পড়লাম, এই তো জাস্ট কনভারসেশনটার সূচনা হলো এবং সে জড়িয়ে রাখলো, জড়িয়ে রাখার সময় কিছু কথা বলল। কথাটা কিছুটা হলেও একটু দুঃখ দেওয়ার মতোই কথা, যেহেতু ধনী ব্যক্তিটা গরিব ব্যক্তিকে এই কথাগুলো বলছে। তো আমরা দেখব আগে এই স্টোরির মধ্যে, এই হিস্ট্রির মধ্যে আমরা আর কি জানতে পারছি সেটা তখন দেখব। আচ্ছা, ফলের ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই আয়াতের মধ্যে ছিল।
আমরা এমনিতেও বলি পরীক্ষার পরে ফল কেমন হলো বা ফলাফল, এই ব্যাপারগুলো বলে থাকি, এটা নতুন কিছু নয়। তো ইংলিশে ফ্রুট, বাংলায় ফল, আরবিতে সামারুন, এই একই সামার একইভাবে ব্যবহার করা হয়েছে বা যেতে পারে এবং হয়েওছে। তাহলে ফল মানে ফল, সেটাও প্রযোজ্য, আর the fruit of his labour সেটাও প্রযোজ্য, সেটা বেশি প্রযোজ্য। যদি আমি ব্র্যাকেটে রেখেছি, কারণ সচরাচর ওটা একটু বোঝাটা ডাইরেক্টলি তো সম্ভব নয়, ওটা বুঝতে হবে, বোঝার ব্যাপারটা বুঝতে হবে। তো যাই হোক, আমরা তাজবিদ রুলে পড়েছিলাম, এবার গ্রামাটিক্যাল রুলে একবার আরবি আয়াতটা পড়ে নেব, তারপর বাংলা অনুবাদটা আরেকবার পড়ে নেব। ওয়া কানা লাহু সামারুন ফাকালা লি সাহিবিহি ওয়া হুয়া ইউহাবিরুহু আনা আকসারু মিনকা মালান ওয়া আ'আজ্জু নাফারান। এবং তার ছিল ফল, যার মধ্যে অন্তর্ভুক্ত তার শ্রমের ফল। তাই সে তার সহচরকে বলল, তাকে কথোপকথনের সূচনা করার ও জড়িত রাখার সময় আমি তোমার চেয়ে বেশি টাকার, অর্থাৎ অর্থ বা সম্পদের দিক থেকে, আর বেশি শক্তিশালী অনুগামীদের দিক থেকে।